আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার 1/3 না 2/3 বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রাহিমাহুল্লাহ। ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি?
মাযহাব মানা যাবে কি? মাযহাব মানা জায়েজ? মাযহাব মানা জায়েজ।
কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে হাম্বলি, কেউ বলে ওয়াহাবি। নবীজি কি ছিলেন? তিনি কি হানাফি? তিনি কি শাফি? তিনি কি হাম্বলি? তিনি কি মালিকি? তিনি কি ছিলেন?
মাযহাব মানা জরুরি কি না? মাযহাব মানা গুনাহের কাজ, জরুরি কেন? আপনি যদি বলেন যে আমি ইমাম আবু হানিফাকে মানি, আর আল্লাহ যদি বিচার মাঠে ইমাম আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে, তখন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি বলেন না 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 না, আমি কাউকে মানতে বলিনি, তখন আপনার কি হবে? মাথায় কিছু আছে? খবরদার নই, কোনো মাযহাব মানবেন না, পরকাল হারাবে।
চার মাযহাব মানা কি ফরজ? কে বলে মাযহাব মানা ফরজ? হাদিস মানা ফরজ।
কিছু ভাইরা আছেন যারা মনে করেন মাযহাব মানাটা শিরিক, এটা মূর্খতা। মাযহাব এটা মাটি ফাইটা বাইর হয়ে যায় না।
কাজেই আপনি আলবানির মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ জাহাঙ্গীরের মাযহাব মানবেন, নাহলে আব্দুল্লাহ বাজের মাযহাব মানবেন, নাহলে আহমদ শফির একজন না একজনের
মুসলিম হিসেবে কোনো মাযহাব মানা কি ফরজ? বাংলাদেশে ভিন্ন মাযহাব পালন করা যাবে না কেন? অনেকে বলে থাকেন যে হানাফি মাযহাব ছাড়া অন্য কোনো মাযহাব বাংলাদেশে পালন করা যাবে না। চার মাযহাবের উপর একই সাথে আমল করলে কোনো সমস্যা হবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি হানাফি এবং আহলে হাদিসদের বড় বড় কয়েকজন আলেমের মতামত শুনবো যে মাযহাব মানা কি ফরজ, কোনো একটা মাযহাবের কি অন্ধ অনুসরণ করতে হবে, মাযহাবের ফতোয়া যদি কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যায় তখন আমরা কি করব। এ ব্যাপারে আহলে হাদিস এবং হানাফি বড় বড় কয়েকজন আলেমের বিস্তারিত কথা শুনে আসি। চলুন আমরা প্রথমে আবু বক্কর জাকারিয়া, শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি, আল্লামা মামুনুল হক, ডক্টর জাকির নায়েক, মতিউর রহমান মাদানী এদের কাছ থেকে বিষয়টা জেনে নেব।
মাযহাব মানা যাবে কি? মাযহাব মানা জায়েজ? মাযহাব মানা জায়েজ। কেন জায়েজ? মাযহাব কি কুফরি নাকি? আবু হানিফা, মালিক, শাফি, আহমদ এরা কি কাফের ছিলেন নাকি? তো ইমানদার ছিলেন না? আলেমও ছিলেন না? আলেম ছিলেন কিনা? আলেম থাকলে দ্বীনের খেদমত করেন নাই? খেদমত করছেন কিনা? আবু হানিফা কি আব্দুর রাজ্জাক ইউসুফের চেয়ে ছোট না বড়?
না,
আপনি আব্দুর রাজ্জাক ইউসুফের কথা দেখে অনবরত মেনে নিচ্ছেন, অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন। কথার কথা বলছি, ওনার দোষ দিয়েছেন, উনি তো আলেম দিন, একজন মুহাদ্দিস নিঃসন্দেহে, আমি ওইটা বলছি না, বলতে উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি, উদাহরণ দিচ্ছি। তাহলে মাযহাবের ইমামের কি দোষ ছিল?
হ্যাঁ, আপনি অন্ধ অনুসরণ করবেন না, আমি এটা আবার বলছি।
অন্ধ অনুসরণ
মাযহাব মানা জায়েজ, কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুন্নাহ বিরোধী নস পাওয়া গেছে, তখন ওনার কথা শোনা যাবে না, তখন শুনলে আপনি হারাম কাজে আছেন।
চার মাযহাবের অন্ধ অনুকরণ যদি হয় সেটা হলো দোষণীয়। আরে ভাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের ওনার ফতোয়ার 1/3 না 2/3 বা এরকম একটা বড় পার্সেন্টেজ হবে, এই পরিমাণে ইখতিলাফ করছে ওনারই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ এবং জুফার রাহিমাহুল্লাহ। ওস্তাদের কথার ব্যতিক্রম করছে, তাহলে কি অন্ধ অনুসরণ করছে নাকি?
না।
দলিলে মনে হয়েছে না ওস্তাদ এটা সঠিক না, ইখতিলাফ করছেন। এবং হানাফি মাযহাব মানে অনেকে মনে করে আবু রহমতুল্লাহ যা বলছে এটাই হানাফি মাযহাব, এটা মূর্খতা, এটা জানেন না আপনি। হানাফি মাযহাবের শত শত মাসালা আবু রহমতুল্লাহের কথা অনুযায়ী ফতোয়া না, ওনার ছাত্রটা বেশি দলিল সমৃদ্ধ, ওইটার উপরে ফতোয়া। যেমন আপনার নুরুল আনোয়ারে যারা পড়ছেন জানেন, ইমাম আবু রহমতুল্লাহের মতে ফার্সি ভাষায় কেরাত পড়া জায়েজ আছে, অর্থাৎ অন্য ভাষায় বাংলায়ও কেরাত পড়া কি জায়েজ আছে, শুধু জায়েজ না উত্তম। অথচ এই কথার উপরে হানাফি মাযহাবের কি না ফতোয়া না, কথাটা কিন্তু মতটা কিন্তু আবু রহমতুল্লাহ। অতএব যারা মনে করতেছেন যে মাযহাব মানে হলো ওই ব্যক্তিকে অনুসরণ করা, তারা ভুল বুঝতেছেন, মাযহাবের সঠিক ব্যাখ্যা তাদের কাছে নাই।
বরং প্রতিটি মাযহাবেই এমন কিছু মতামত রয়েছে যেগুলোর ব্যাপারে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে। কোনো মাযহাব বা কোনো মতামতই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। তাই কোনো বিষয়ের দলিলের ভিত্তিতে যদি কোনো আলেম নিজ মাযহাবের সাথে ভিন্ন মত পোষণ করে, তখন তাকে আসলে বাতিল, গোমরা এগুলো বলা যাবে না।
তো আপনারা দেখলেন শায়েখ আহমদুল্লাহ এবং মিজানুর রহমান আজহারি একটা কথা বললেন, যখন মাযহাবের ফতোয়া কোরআন হাদিসের বিরুদ্ধে চলে যাবে তখন সেসব ফতোয়া মানা যাবে না। যখন দেখছেন যে স্পষ্ট কোরআন হাদিস রয়েছে একটা, কিন্তু ইমামের মত আরেকটা, যেটা মিজানুর রহমান আজহারি বললেন, তখন আমাদের কি করতে হবে? তখন কোরআন হাদিসকেই ধরতে হবে। এ বিষয়ে কোরআনের একটা আয়াত আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এ ব্যাপারে মামুনুল হক, মিজানুর রহমান আজহারির আরো কিছু কথা আছে, চলুন আমরা শুনে আসি। মতিউর রহমান মাদানী এবং ডক্টর জাকির নায়েকের লেকচার আছে, আমরা শুনবো মাযহাব সম্পর্কে তারা কি বলে।
মাযহাব চতুর্থ শতাব্দীতে আসলো, চতুর্থ শতাব্দী, এখন 1400 বছর চলছে, তাই না? তার মাযহাবের বয়স 1050 প্রায়, হাজারের উপর একটু গেছে, তাই না? মাযহাবের বয়স হচ্ছে 1050, 1050। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, সাহাবায়ে কেরামের জামানা হচ্ছে 1438 হিজরি, এখন 1438 হিজরি। তাহলে ইসলামের স্বর্ণ যুগে মাযহাবের নামগন্ধ ছিল না। তারপরেও যদি মাযহাব মানা ফরজ করে দেন, আল্লাহ ফরজ করলেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করলেন না, 1,24,000 কাছাকাছি কোনো সাহাবী ফরজ বললেন না, কোনো তাবেঈ ফরজ বললেন না, আর কোন চার ইমামের কোন ইমাম ফরজ বললেন না, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ তারাও ফরজ কোনো জায়গায় কোনো কিতাবে বললেন না। আর তারপরে আজকালকার মৌলভী সাহেবেরা ফরজ করে নিল, কত বড় অপরাধ! এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয়? মাযহাবের ফতোয়ার ইহতিরাম করেন, ফিকার কিতাবের ইহতিরাম, শ্রদ্ধা সম্মান রাখেন, আইম্মা ইকরামদের ইহতিরাম অবশ্যই করবেন। তারা দিনের বড় খাদেম ছিলেন, কিন্তু তাদের কাছে ওহী আসেনি, তারা ভুলের ঊর্ধ্বে না।
হ্যাঁ, তাদেরও অনেক ক্ষেত্রে ভুল যদি না হবে তো এক ইসলামের চারটি মত কি করে হইল, ঠিক না? একটা তাহলে ঠিক, বাকি তিনটাতে নিশ্চয়ই ভুল আছে, ইজতিহাদে ভুল আছে না নেই? ভুল আছে, কিন্তু ইচ্ছা করে তারা ভুল করেছে। ইচ্ছা করে ভুল করলে তারা অপরাধী, তারা অপরাধী না, কিন্তু তাদেরকে দাঁড় করে দিয়ে আপনাকে ছাড়া আর কাউকে মানবো না, রসুলের কথা যদি আপনার উল্টা যায়, হে ইমাম আপনাকে ছাড়া অন্য কিছু মানবো না, এটা আপনার গুমরাহি।
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হও না। আমরা আল্লাহর রশি ধরবো, আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহিহ হাদিস। আল্লাহ কোরআনে বলছেন, সূরা আল আনামের 159 নম্বর আয়াতে উল্লেখ আছে, যারা দিন সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে, হে রাসূল তাদের দায়িত্ব তোমার নয়। ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ, এটা হারাম। কিন্তু যদি মুসলমানদের বলি আপনি কি, কেউ বলে আমি হানাফি, কেউ বলে শাফি, কেউ বলে হাম্বলি, কেউ বলে ওয়াহাবি। নবীজি কি ছিলেন? তিনি কি হানাফি, তিনি কি শাফি, তিনি কি হাম্বলি, তিনি কি মালিকি, তিনি কি ছিলেন? তিনি মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 52 নম্বর আয়াতে উল্লেখ করা আছে, ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 67 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন। পবিত্র কোরআনে সূরা ফুসসিলাতের 33 নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে, সৎকর্ম করে আর বলে আমি মুসলমান। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ছিলেন। আল্লাহই বলেছেন আমরা হব মুসলমান। মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই। আর চারজন বিখ্যাত ইমামের সবাই, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম মালিক, আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। তারা বিখ্যাত পণ্ডিত, আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি, পছন্দ করি। তারা বিখ্যাত পণ্ডিত। আর এই পণ্ডিতদের সবাই বলেছেন, এই চারজন ইমাম বলেছেন, যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসূলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোয়া ছুঁড়ে ফেলে দাও। যদি ভালো করে দেখেন, এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি, তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে, কোরআন আর সহিহ হাদিস। তাহলে যেটা করতে পারেন, আল্লাহ আর রাসূলকে মানেন, আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান। যে কোনো পণ্ডিত, পৃথিবীর যে কোনো পণ্ডিত, ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পণ্ডিত, তার কাছে প্রমাণ দেখতে চান, আপনার প্রমাণটা দেখান।
কুল হাতু বুরহানাকুম।
যদি সত্যি বলে থাকেন, আপনি নির্দোষ হলে তার প্রমাণ দেখান। তাহলে যদি কোনো পণ্ডিতের সাথে মতভেদ হয়, তার কাছে প্রমাণ দেখতে চান, প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন। এর জন্য আমি রেফারেন্স দেই, আমি যা বলি, জাকির যা বলে, ইসলামে তার কোনো মূল্য নেই, জিরো, শূন্য। সেজন্যই বলি, জাকির বলেনি, আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়। আমি জাকির বললে ইসলামে এটা মূল্যহীন, শূন্য। আল্লাহ যা কিছু বলেছেন সেটা মানতে হবে, নবীজি বললে সেটাও মানতে হবে। সেজন্য বোন, মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না, আমাদের শুধু মুসলিমই বলা উচিত। আর কোরআন আর সহিহ হাদিস আমরা মেনে চলবো। যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে।
দেখুন, এখানে ডক্টর জাকির নায়েক এবং মতিউর রহমান মাদানী, শায়েখ আহমদুল্লাহ সবার বক্তব্য একটাই যে আমাদেরকে কোরআন হাদিস মেনে নিতে হবে। স্পষ্ট কোরআন হাদিস যেখানে রয়েছে সেটা আমাদেরকে মেনে নিতে হবে। তারা ইমাম আবু হানিফা, শাফি, মালিক, হাম্বলি, তারা আলেম হিসেবে তাদের কথা মানা যায়। যেমন বর্তমানে আমরা বড় বড় আলেমদের ফতোয়া অনুযায়ী চলছি, তেমনি তারা যেহেতু আলেম ছিলেন, ইসলামের জন্য বই লিখেছেন, খেদমত করেছেন, তাদের কথা মানতে হবে। কতদূর মানা যাবে, যতদূর কোরআন হাদিসের সাথে মিল রয়েছে ততটুকুই আমাদের মানতে হবে। দেখুন, ইমাম আবু হানিফার ফতোয়ার বিরোধিতা করেছেন তার ছাত্র আবি ইউসুফ, জোফার, মোহাম্মদ, যে কথা শায়েখ আহমদুল্লাহ বললেন, তাহলে মাযহাব যদি মানতেই হতো তাহলে তার ছাত্ররা তো তার বিরোধিতা করতো না। তো একটা মাযহাবের অন্ধ অনুসরণ করা ঠিক নয়। এখন মিজানুর রহমান আজহারি এবং মামুনুল হকের দুইজনের কথা শুনবো, মাযহাব সম্পর্কে তারা কি বলেন।
আর সরাসরি কোরআন সুন্নাহ থেকে আমল করলে সমস্যা কোথায়? মাযহাব ছাড়া যদি কোরআন মানে হাদিস মানে সমস্যা কোথায়? এক্ষেত্রে আমি একটু উদাহরণ দিয়ে প্রায় বলে থাকি যে কোরআন সুন্নাহ হচ্ছে 24 ক্যারেটের গোল্ডের মতো, অর্থাৎ the finest gold, 24 ক্যারেটের যে সোনা সেটা। আর মাযহাব হচ্ছে খাদের মতো। আমরা জানি যে 24 ক্যারেটের ফাইনেস্ট গোল্ড দিয়ে জুয়েলারি বানানো যায় না, অলংকার বানানো যায় না। অর্থাৎ সরাসরি কোরআন সুন্নাহর বিষয়গুলো অনেকের পক্ষে বোঝা, আমল করা এটা তার জন্য সহজ নাও হতে পারে। সেক্ষেত্রে তার জন্য মাযহাবের প্রয়োজন, যেটা হচ্ছে খাদ। এই খাদটা আমাদের উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে কোরআন সুন্নাহ, উদ্দেশ্য হচ্ছে গোল্ড। কিন্তু ওই গোল্ড যদি আমাদেরকে অর্নামেন্টস বানিয়ে কিংবা জুয়েলারি বানিয়ে আমরা যদি গলায় পড়তে চাই, আমরা যদি ব্যবহার করতে চাই, তাহলে সেখানে খাদ মেশাতে হবে। অনুরূপভাবে কোরআন সুন্নাহকে সহজভাবে বুঝতে হলে সেখানে মাযহাবের প্রয়োজন হবে। আমরা মাযহাবকে দিন মনে করব না। ওয়ালা নাজআলু মাযহাবাহুম দীনান, ওনাদের যে মাযহাব মতামত এটাকে আমরা দিন মনে করি না। বাল নাজআলু মাযহাবাহুম ওয়াসিলাতান লিফাহমিদ দিন, আল্লাহর দিনকে বোঝার জন্য এটাকে একটা মাধ্যম বা ওয়াসিলা আমরা মনে করি। চারজন মাযহাবের বড় বড় ইমাম, ওনারা মুজতাহিদ ছিলেন, মানে গবেষক ছিলেন। আর আল মুজতাহিদু ইউসিবু ওয়া ইউখতি, যারা ইজতিহাদ করেন ওনারা সঠিকও করেন এবং মাঝে মাঝে ভুলও করেন, যেহেতু ওনারা মানুষ ছিলেন, সো ওনারা ভুলের ঊর্ধ্বে ছিলেন না। আর মুস্তাহিদদের ক্ষেত্রে কথা হচ্ছে যে মুস্তাহিদরা যদি ভুল করে তাহলে ওনাদেরকে একটি সওয়াব দেওয়া হয়, রিওয়ার্ড দেওয়া হয়, প্রতিদান দেওয়া হয়। আর যদি শুদ্ধ করে তাহলে ডবল রিওয়ার্ড দেওয়া হয়, মানে ডবল প্রতিদান বা সওয়াব ওনারা পান। আর যদি ওনারা ভুল করে থাকেন তাহলে কোনো গুনাহ হয় না, বরং একটি সওয়াব ওনারা পান। সো মুস্তাহিদ হিসেবে ওনাদের ভুল থাকাটা এটা অসম্ভব কিছু নয়, বরং প্রতিটি মাযহাবেই এমন কিছু মতামত রয়েছে যেগুলোর ব্যাপারে প্রশ্ন তুলবার যথেষ্ট সুযোগ রয়েছে। কোনো মাযহাব বা কোনো মতামতই কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়। তাই কোনো বিষয়ের দলিলের ভিত্তিতে যদি কোনো আলেম নিজ মাযহাবের সাথে ভিন্ন মত পোষণ করে তখন তাকে আসলে বাতিল, গোমরা এগুলো বলা যাবে না, যেহেতু উনি দলিলের ভিত্তিতে অন্য একটা মতামত গ্রহণ করেছেন। অনেকে বলে থাকেন যে আমি কোনো মাযহাব মানি না, বরং আমি লা মাযহাবি, অর্থাৎ কোনো মাযহাবকে আমি গ্রহণ করি না। যারা কোনো মাযহাব মানেন না বলেন, তারা যেটার উপর আমল করেন সেটাও কোনো না কোনো মাযহাবের সাথে মিলে যায়। মাযহাবের বাইরে যেয়ে আসলে কোরআন সুন্নাহকে মানা সম্ভব না।
আসলে তো মাযহাব মানা ফরজ বিষয়টি এমন কেউ বলেনি, বা এটি বললে কথাটি ঠিক এভাবে নয়। আসলে তো আমাদের জন্য, প্রত্যেক মুমিনের জন্যই আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করা হলো ফরজ। যে তোমরা আল্লাহ এবং তার রসুলকে অনুসরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহর নবী আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে বলেছেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য করো, আর তোমাদের মধ্যে যারা উলুল আমর তাদের আনুগত্য করো। উলুল আমর কারা? উলুল আমরের ব্যাখ্যায় অধিকাংশ মুফাসসিরিন কেরামগণ বলেছেন উলুল আমর মানে হলো যারা আহলুল ইলম, যাদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াহির ইলম রয়েছে। যাই হোক, তো কোরআন সর্বতোভাবেই সর্বসম্মতভাবেই আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ, অর্থাৎ কোরআন সুন্নাহকে অনুসরণ করা ফরজ।
দেখুন, এখানে আল্লামা মামুনুল হক একটা কোরআনের আয়াতের কথা বললেন। দেখুন সে আয়াতে আল্লাহ কি বলেছেন একটু যদি লক্ষ্য করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। মামুনুল হক কিন্তু এই পর্যন্ত বললেন। তারপর ফাইন তানাজাতুম ফিশাইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। দেখুন এখানে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর ও আনুগত্য করো তার রসুলের এবং তোমাদের মধ্যে থেকে কর্তৃত্বের অধিকারীদের, উলিল আমর। এখানে বলা হয়েছে কর্তৃত্বের অধিকারী বা তার শাসক, ইমাম, আলেম, এদের আনুগত্য করার কথা বলা হয়েছে। অতঃপর কোনো বিষয়ে যদি তোমরা মতবিরোধ করো তাহলে তা আল্লাহ তার রাসূলের প্রত্যাবর্তন করাও। দেখুন এখানে বলা হচ্ছে যে ইমামদের কথাই বা উলিল আমরদের কথা শুনতে গিয়ে যদি মতবিরোধ সৃষ্টি হয়, যে কোরআন হাদিস একটা বলছে, ইমামের মাযহাব একটা বলছে, তখন আপনারা কি করবেন? তখন আল্লাহ এবং তার রসুলের দিকে ফিরে আসতে বলা হয়েছে। তাহলে কি এখানে মাযহাব মানার কথা বলা হলো বা কারো অন্ধ অনুসরণ করার কথা বলা হলো? হলো না। যখনই মতবিরোধ সৃষ্টি হবে তখন আমাদেরকে বিষয়টা কোরআন থেকে সমাধান নিতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে সমাধান নিতে হবে। তাহলে এখানে মাযহাবের অন্ধ অনুসরণের কথা বলা হয়নি। আর এতক্ষণ ধরে আমরা যতগুলো আলেমদের কথা শুনলাম, কেউই বাংলাদেশের তারা জনপ্রিয় বড় বড় বিজ্ঞ আলেম, কেউই কোনো মাযহাবের অন্ধ অনুসরণ করতে বলেননি। তারা আলেম, তারা মানুষ, তাদের ভুল ভ্রান্তি থাকতেই পারে, তাদের অন্ধ অনুসরণ করা যাবে না। যেটুকু তাদের কথা কোরআন হাদিসের সাথে মিল রয়েছে সেইটুকুই আমাদেরকে মেনে নিতে হবে। আশা করি আপনারা মাযহাবের বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে বিষয়টা বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।